অনেক মেয়েরা বলে, আমার বউ এত পরেজগার, এত পরেজগার, আমার বউ না আমার কাছে শোয় না রোজার মাসে। ওটা পরেজগার লয়বে খেপি পাগলু। কে বললে শোয়া যাবে না বউয়ের পাশে? শোয়াও যাবে, বউকে চুমু খাওয়াও যাবে। যেটা নিষেধ সেটা সিয়াম অবস্থায় স্ত্রী মিলন নিষেধ। কি অবস্থায় বললাম? রোজা অবস্থায়। কিন্তু কেউ যদি মনে করে তার যৌন চাহিদা জেগেছে, তারাবির নামাজ পড়ে খানা খেয়ে স্ত্রী মিলন করো, গোসল করার সুযোগ সুবিধা থাকলে সেহরির আগে তোমরা গোসল করে নাও, কোনো অসুবিধা নাই। কি বুঝলেন? আমাদের দেশের মেয়েরা, না চুমু খাও না রোজা ভেঙে যাবে। হ্যালো, চুমু খেলে কি করে রোজা ভাঙবে আমরা জানি। ইয়ে ঝামেলা রাখা ইমাম সাহেবও খুঁজে পায় না, আল্লাহ ইয়ার ফতোয়া কি দেবো। হ্যাঁ, অনেক মেয়ে দেখবেন খালি থুপ ফেলাচ্ছে। থু। আমি সেই স্কুলে পড়তাম তো, তখন আমার কিছু বান্ধবী আছে রোজা রেখেছে, খালি জানলা দিয়ে থুপ ফেলাচ্ছে। আমি থুপ ফেলাচ্ছি কেন? রোজা রেখেছি। আমি মনে মনে চিন্তা করলাম, আল্লাহ এরকম রোজদারও আছে। কে বলল? যদি আপনার গয়ের আছে ওটা ফেলতে হবে। স্বাভাবিক আমরা যেভাবে থুপ ফেলি ওইভাবে থুপ ফেলাবো, ওইভাবে থুপ চলে যাবে, কোনো রকমের কোনো রোজার ব্যাঘাত ঘটবে না। রমজান মাসের একটা রোজাও কেউ ছাড়বে না। হাত তুলে সবাই বলুন তো, রোজা রাখবো ইনশাল্লাহ। রোজা কেউ ছাড়বেন না, বিনা ওজোর একটা রোজাও ছাড়া যাবে না। আপনি শবে বরাতে রোজা রাখেননি, কোনো গুনাহ হবে না, চ্যালেঞ্জ ছুড়ে বললাম। আপনি রেখেছেন, নেকি পাবেন। নফল রোজা রাখলে নেকি আছে না? না। নামাজ আপনি রোজ নফল পড়ুন, তাহাজ্জুদ পড়ুন, নেকি আছে, অসুবিধা নেই। কিন্তু আপনি যদি শুধু তাহাজ্জুদ পড়েন আর ফরজ নামাজ না পড়েন, কেলানি খাবেন না খাবেন না? তাহলে এইটাই বোঝাচ্ছি। স্কুলে একটা ছেলে, এই মাধ্যমিক পরীক্ষা চলছে না চলে নাই? তো কোনো ছেলে যদি মাধ্যমিক পরীক্ষায় কিচ্ছু পরীক্ষা না দেয়, শুধু খালি হাতের কাজগুলো নিয়ে চলে যায়, দিয়ে বলে স্যার কত নম্বর পাবো, তাকে ঝাঁটা করে নম্বর দিবে না দিবে না? তো তুমি যদি কবরে গিয়ে যদি ফেরেশতারা বলে নামাজ ওটা খালি পড়তে পারি নাই, তবে কি বলে শবে বরাতে সারা রাত নামাজ পড়েছি আর হালুয়া রুটি খেয়েছি, তাকে কাবাব শাখা করবে, কাবাব শাখা। শবে বরাত নিয়ে কিচ্ছু লাভ হবে না তোর, ফরজ মাল দেখা, ফরজ নামাজ নাই। আমি 4-5 বছর আগে আমার এক আত্মীয়র বাড়িতে ভাতার থানায় বেড়াতে গেছি। তো শবে বরাতের দিন আমি রোজা রাখিনি, আমাকে নাস্তা দিয়েছে, নাস্তা খাচ্ছি। পাড়ার 3-4টা বুড়ি মেয়ে, দুটো বুড়ি মেয়ে চলে এসেছে, হ্যালো ইয়াসিন সাহেব রোজা রাখেনি। আমি বললাম, আল্লাহ কি পাপ করলু, এরা গোটা দেশের লোককে বলে বেড়াবে। আমি বললাম খালা তুমি রেখেছ? হ্যাঁ বাবা, শবে বরাতের রোজা জীবনে ছাড়ি না। আমি বললাম রমজান মাসে? বলে রমজান মাসে বাবা 15টার বেশি পারি না। আমি বললাম, তুমি মার খাবে আর আমি জান্নাতে যাব।
আমি রমজান মাসে ছাড়ি না। এইটাই হচ্ছে দুঃখ পার্থক্য। মায়েদিকে বলছি রমজান মাসে। দ্বিতীয় নম্বর, মায়েদিকে একটা ডেঞ্জার মাসলা বলে যায়। অনেক মা বোন নিজেকে বেশি পরেজগার ভাবে, ভাবে না ভাবে না? যেমন আমাদের দেশে অনেক মেয়েরা বলে, আমার বউ এত পরেজগার, এত পরেজগার, আমার বউ না আমার কাছে শোয় না রোজার মাসে। ওটা পরেজগার লয়বে খেপি, পাগলু। কে বললে শোয়া যাবে না বউয়ের পাশে? শোয়াও যাবে, বউকে চুমু খাওয়াও যাবে। যেটা নিষেধ সেটা সিয়াম অবস্থায় স্ত্রী মিলন নিষেধ। কি অবস্থায় বললাম? রোজা অবস্থায়। কিন্তু কেউ যদি মনে করে তার যৌন চাহিদা জেগেছে, তারাবির নামাজ পড়ে খানা খেয়ে স্ত্রী মিলন করো, গোসল করার সুযোগ সুবিধা থাকলে সেহরির আগে তোমরা গোসল করে নাও, কোনো অসুবিধা নাই। কি বুঝলেন? আমাদের দেশের মেয়েরা, না চুমু খাও না রোজা ভেঙে যাবে। হ্যালো, চুমু খেলে কি করে রোজা ভাঙবে আমরা জানি। ইয়ে ঝামেলা রাখা, ইমাম সাহেবও খুঁজে পায় না, আল্লাহ ইয়ার ফতোয়া কি দেবো। হ্যাঁ, অনেক মেয়ে দেখবেন খালি থুপ ফেলাচ্ছে, থু। আমি সেই স্কুলে পড়তাম তো, তখন আমার কিছু বান্ধবী আছে রোজা রেখেছে, খালি জানলা দিয়ে থুপ ফেলাচ্ছে। আমি বললাম, থুপ ফেলাচ্ছি কেন? রোজা রেখেছি। আমি মনে মনে চিন্তা করলাম, আল্লাহ এরকম রোজদারও আছে। কে বলল? যদি আপনার গয়ের আসে ওটা ফেলতে হবে। স্বাভাবিক আমরা যেভাবে থুপ ফেলি ওইভাবে থুপ ফেলাবো, ওইভাবে থুপ চলে যাবে, কোনো রকমের কোনো রোজার ব্যাঘাত ঘটবে না, এটা মাথায় রাখবেন। তৃতীয় নম্বর, আপনাদের জন্য রমজান মাসে তাহাজ্জুদ পড়া খুব সহজ, ঠিক কি না কথা বলুন? কি করে? ইমাম সাহেব উঠিয়ে দিল রাত 2টোয়, 1:30টায় হেঁকে দিল, আপনারা সেহরি রেডি করুন। মায়েরা আপনাদিকে উঠিয়ে দিল, আপনি নামাজ পড়ে নিলেন, নামাজ পড়া হয়ে গেল, আপনি তাহাজ্জুদ পড়লেন, বিবির খানা রেডি হলো, তুমিও পড়ে নাও, বিবি পড়ে নিল, একসাথে বসে খানা খেলেন। প্রত্যেক দিন রমজান মাসে তাহাজ্জুদের নামাজ পড়া হবে। জোরে বলুন সুবহানাল্লাহ। সবাই পড়বেন তো? জোরে বলুন ইনশাল্লাহ। না, ইনশাল্লাহ বহুদিন থেকে বলছি, তাই তো? সাবিনা পড়া, সাবিনা পড়া বলেই দিয়েছি আমি, যা পড়ার। মাইকে পড়া যাবে না, আপনি এমনি পড়তে পারেন। কোরআন পড়া ভালো না খারাপ? ভালো, কিন্তু আপনাকে একটা অবস্থা বলি। এই যে আজকে জলসাটা হচ্ছে, আচ্ছা সবাই জানে না, জানে না জলসা হচ্ছে? আচ্ছা, কেউ কি মানে এরকম এই গ্রামের আছে যে সে তার বউয়ের সাথে শুয়ে আছে, আমি আর জলসা করছি? আর সবাই জলসা তালায় আছে, মায়েরাও জলসা শুনছে, ঠিক বললাম না ভুল বললাম? কিন্তু বিশ্বাস করুন, আমি মাইকে যদি এই সারা রাত কোরআন পড়ি, কেউ যদি না থাকে, আমি একা পড়ি কোরআন মসজিদে বসে, আর মাইকে চলে, কেউ স্ত্রী মিলন করছে, কেউ স্ত্রীর সঙ্গে শুয়ে আছে, কেউ স্ত্রীর মিলনে লিপ্ত আছে, কোরআন পড়াটাও যতটা নেকি, শোনাটাও, কথা বলে না, ততটাই নেকি। তাহলে আপনি কেউ কি কেউ সহবাসে লিপ্ত আছে, তার কানে কোরআন গেলে কত বড় অপবিত্রতা হবে, কোরআনের তহমত হবে, কোরআনের বেইজ্জতি করা হবে। আপনার হুঁশ আছে? জেহালাতের যুগ ছিল, আগে মুল্লাজিরা মসজিদ চালাতো, আর ওইভাবে তখন কোরআন হাদিসের এত চর্চা ছিল না, মানুষ জানতো না। এখন অনেকজন বলবে, তাহলে আমাদের বাপ দাদরা করে এসছে। আরে নূহ নবীর বিবি তো জাহান্নামী ওই জন্যে সে বলেছিল আমার বাপ দাদর আমল থেকে সরব না। লূত নবীর বিবি জাহান্নামে যাবে ওই কারণে বাপ দাদর আমল থেকে সরব না। তোমার কাছে যখন হাদিস কোরআনের দলিল নাই এবং বেদাত স্পষ্ট হচ্ছে, সেই জায়গা থেকে তোমাকে সরে আসতে হবে। আমার ভাই, আপনারা আমার জন্যে দোয়া রাখবেন, আমি আপনাদের জন্যে দোয়া রাখি। হায়াত বাকি, মুলাকাত বাকি। মাইকম্যানের মাইকম্যান খুব ভালো, আমি এখনো 3 ঘন্টা বলতে পারবো, কিন্তু রবীন্দ্রনাথ ঠাকুর বলেছেন, গাইতে শিখেছো, থামতে শিখেছো, তো গাইতে জানলে থামতে জানতে হবে। যদি আমি বলেই চলে যাই, শেষকালে কেউ থাকবে না একজন। তুমি কেন আছো বাপ? বলে, হুজুর, আমিও থাকতাম না, চেয়ারটা খালি আমার বলে আমি বসে আছি। ওই জন্যে। আর খাবার সবসময় সুন্নত তরিকায় ভালো। কি তরিকায়? সুন্নত। এক ভাগ খালি, এক ভাগ পানি, এক ভাগ খাবার। আমি যা দিলুম ওই ওষুধগুলো নিয়ে যান, খাবার আছে খাবার খেয়ে যান, খাবার অল্প খাবেন, সুন্নত তরিকায় খাবেন, ইবাদত ভালো হবে। আল্লাহ তাআলা হায়াত বাকি, মুলাকাত বাকি, আমার জন্যে খাস করে যে বাচ্চাগুলো হাফিজে কোরআন হয়েছে, আল্লাহ মৃত্যুকাল পর্যন্ত, কিয়ামত পর্যন্ত এদের সিনেতে আল্লাহ কোরআনকে রেখে দাও। জোরে বলুন আমিন। এই মাগুরা মাদ্রাসাকে দিন দুগুনি রাত চৌগুনি তারক্কি দান করো। এই মাদ্রাসার সেক্রেটারি, কেসিয়ার, যত কমিটি আছে এবং পড়নে পড়ানেওয়ালা আছে, আল্লাহ সকলকে কবুল করো। সকলের জানে মালে ইজ্জতে বরকত দাও। সকলের জন্যে, সমস্ত মাদ্রাসার জন্য দোয়া করবেন। আপনারা আমার জন্য দোয়া করুন, আমার মাদ্রাসার জন্য দোয়া করবেন। হায়াত বাকি, মুলাকাত বাকি। আর আপনি সামান্য একটা মানুষ, 100 গ্রাম চালের ভাত খাবেন, আল্লাহ রুজি মাপবে না। আমাদের দেশের লটারিওয়ালারা, তারা সকালবেলায় দোকানে গিয়ে কি বলে জানেন? আমার লাকি নম্বর হচ্ছে 20-র ঘরটা, আমাকে 20-র ঘরের লটারিটা দে। শিরকের পাপ, হারাম। যারা কাগজের ওপরে বিশ্বাস করছে, এই ঘরটা আমি যদি কাটি আমার ভাগ্য ফিরে যাবে, ভাগ্যের মালিক আল্লাহ। তুমি লটারির ওপরে বিশ্বাস করেছো, কাগজের ওপরে, ওই জন্যে হারাম এবং তোমার ইমান ধ্বংস হয়ে যেতে পারে যদি তোমার আকীদা পরিবর্তন হয়। আমার ভাই, হারামে মজা নাই, হারামে মজা আছে।
হালালে কিন্তু তেতো আছে। হালাল জিনিস খাবার কম হয়, মজা কম হয়, কিন্তু হজম ভালো হয়। এটা মাথায় রাখবে, কি ভালো হয়? হজম ভালো হয়। আল্লাহ নবী জানাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ, সকলে বলুন একবার সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে দ্বীন আর ইসলাম দিয়ে গেল, আপনি তার বাইরে চলে গেলেন কেন? আপনি বেঈমান কাফেরের অনুসারী হতে লাগলেন। আজকে মুসলমান দ্বীন থেকে বঞ্চিত, তার কারণ মারাত্মক, আপনার কাছে দ্বীনি শিক্ষা না থাকার কারণে। কোনো মৌলবি বয়ান করতে পারবে না, কেউ বলতে পারবে না আপনার ছেলেকে আলেম হতে হবে, হাফেজ হতে হবে, কারি হতে হবে, মুফতি হতে হবে। না, এগুলো আল্লাহ দান। এই যে তালবিলিমগুলোকে দেখলেন হাফিজে কোরআন, এটা এরা চাইলেও হতো না, এটা আল্লাহ দান করেছেন ওদের সিনেতে কোরআনটা। আল্লাহ যাকে দ্বারা, যার দ্বারা খিদমত দিবেন, তাকে আল্লাহ ইলিম দান করবেন। বহু ছাত্র, বহু আমাদের সাথী ভাইরা আমাদের সাথে পড়েছে, কেউ মার্বেল মিস্ত্রি, কেউ লরির ড্রাইভার, কেউ গাড়ির ড্রাইভার, কেউ মার্বেল মিস্ত্রি, কেউ লিভার, কেউ কাঠ মিস্ত্রি, বিভিন্ন কাজে লিপ্ত আছে। আল্লাহ সকলকে কিন্তু কবুল করেনি। ফরজ কতটা? ফরজ অতটা যতটা ইলিম হাসিল করলে আপনি হারাম হালাল জানতে পারবেন, দিন বদ্দিন জানতে পারবেন, শিরক আর বেদাত জানতে পারবেন, কুফরি জানতে পারবেন। বেঈমান কাফেররা যে জালটা ছুঁড়েছে, সেই জালটা আপনি আপনার ইমানি চোখের দ্বারা, ইলমের দ্বারা দেখতে পাবেন। তা না হলে আপনার ইমান ধ্বংস হয়ে যাবে। আমার ভাই, এক্ষুনি আমাকে দেখলাম মোবাইলে একজন পাঠিয়েছে, আমি শুয়ে শুয়ে শুনছিলাম খানা খেতে খেতে। আমি কিছুদিন আগে একটা হারামের আওলাদ আছে, তার নাম হচ্ছে নাজিয়া ইলাহি খান, কলকাতার বাগুইআটিতে বাড়ি। সে ইসলাম বিদ্বেষী, আলেম বিদ্বেষী, মুসলিম বিদ্বেষী, তার বক্তব্য। সে নিজেকে মুসলমান বলে দাবি করে। আমি বলেছি 10 মিনিট সময় নেব, আমার সাথে বসো, 10 মিনিটের ভেতরে প্রুফ করব এগুলো মুসলমানই লয়। যেমন একটা আছে আরামবাগ টিভি শফিকুল, এ হারামখোরকে যারা মুসলমান ভাববে তাদের ইমান ধ্বংস হয়ে যাবে। এরা মুসলমানের বড় একটা চক্র খেলছে। তো আজকে দেখলাম ও বলেছে আমি হাদিস জানি, আমি সহি বুখারি জানি, আমি কোরআন পড়তে জানি। কোরআনটা সূরা ফাতিহা পড়েও শুনিয়েছে, কালমা পড়েও শুনিয়েছে। আপনারা বলুন, আবু জাহেল হাদিস জানতো না জানতো না? কথা বলে না? জানতো। আপনাদেরকে বলতে হবে না। এই দেখেন সামনে একটা দারুল উলুমের শিক্ষক বসে আছে, আলেম, বীরভূম ডিস্ট্রিক্টে বাড়ি, আমার সামনে বসে আছে। যাই হোক, উনি রেকর্ডিং করছেন বলে নিচে বসেছেন, নাহলে আমি স্টেজেই বস করাতাম। উনি রেকর্ডিং করছেন আমার জলসাটা।
ওনার একটা ভাই আছে আব্দুল্লাহ মিডিয়া, খুব বড় চ্যানেল বীরভূমের, রিজওয়ান মিডিয়া বড় চ্যানেল। তোমারটার নাম কি? এমনি আরিম মিডিয়া। এরা জানে। এই আমি শুনছিলাম শুয়ে শুয়ে, সে বলছে এরা জানে, আলেম কটা জানে? আবু জাহেল কোরআনও জানতো, আবু জাহেল হাদিসও জানতো, বেঈমান কাফেররাও কোরআন পড়েছে। পড়েছে না পড়েনি? শুধু তাই নয়, এ নাজিয়া ইলাহি খান প্রমাণ দিতে চাইছে যে আমি যখন কোরআন জানি, হাদিস জানি, আমি মুসলমান। কথাটা বুঝতে পারেননি? এ শয়তানের কাছে ইলিম ছিল না ছিল না? কথা বলে না, ইলিম ছিল। শুধু ইলিম নয়, আসমান আর জমিনের এমন কোনো জায়গা নেই যেখানে শয়তান ইবলিস মারদুদ সিজদা করেনি। কথাটা বুঝতে পেরেছেন? খালি আল্লাহর একটা কথাকে অমান্য করার কারণে সে কি হলো? শয়তান হয়ে গেল। শুনেলেন, কেউ যদি বলে আমি আল্লাহকেও বিশ্বাস করি, ভগবানকেও বিশ্বাস করি, আল্লাহ তাকে অ্যাকসেপ্ট করবে? কথা বলেন, ইসলাম তাকে অ্যাকসেপ্ট করে? করে না। কোরআনে আছে লা ইলাহা উলা ওয়া লা ইলাহা উলা, তোমরা দুটো নৌকায় পা দিও না। আমার 1 লাখের বেশি জলসা ছুটছে, আমি অনেক জলসাই বলেছি ওয়ালা তাসুব্বুল্লাযীনা ইয়াদউনা মিন দুনিল্লাহি ফায়াসুব্বুল্লাহা আদওয়াম বিগাইরি ইলম। তোমরা কারুর দেবদেবীকে, কারুর ধর্মকে গালি দিও না, অজ্ঞাত অবস্থায় সে তোমার আল্লাহকে গালি দিয়ে বসবে। এটা আমার 1 লাখের বেশি জলসা ছুটছে, কেউ যদি একটা ক্লিপ বার করতে পারেন যে আমি হিন্দু ভাইদের দেবদেবীকে গালি দিয়েছি, খ্রিস্টানদের ঈসা মাসিহকে গালি দিয়েছি, তারা মোহাম্মদকে গালি দিতে পারে, কিন্তু আমরা গালি দিতে পারি না। নুপুর শর্মার মতো হারামের আউলাদ রসুলকে গালি দিয়েছে, কিন্তু আমি অনেকবার বলেছি শ্রীরামজি, আমি শ্রীরাম বলি না শুধু, श्री राम जी को भी शर्म आती होगी इन बदबूदार को देखकर, इन गबर भक्त को देखकर श्री राम जी को भी शर्म आती होगी कि वो भी सोचते होंगे कि मेरे नाम लेकर लोगों को मर्डर किया जा रहा है, मेरे नाम लेकर मस्जिद को तोड़ा जा रहा है, बुजुर्ग को पीटा जा रहा है श्री राम जी के नाम लेकर, उनको भी शर्म आती होगी। কিন্তু কোনোদিন শ্রী রামজিকে আমি বেত্তমিজির সঙ্গে কথা বলিনি, আর আমার মৃত্যুকাল পর্যন্ত বলতেও পারবো না। তাদের দেবদেবীকে গালি দিতে পারবো না। আপনি মুসলমান, আপনি মদ খাচ্ছেন কি করে? মুসলমানের কাছে মদ কি করে হালাল হয়ে গেল? মুসলমানের কাছে সুদ কি করে হালাল হয়ে গেল? মুসলমানের কাছে গাঁজা কি করে হালাল হয়ে গেল? আমাদের অনেক লোক আছে হুজুরকে জিজ্ঞেস করে, হুজুর বিড়ি সিগারেট খাওয়া কি? হুজুর বললে, বাবা, বিড়ি সিগারেট গাঁজা, বিড়ি সিগারেট গুটকা খাওয়া মকরু, তার মানে চালিয়ে যা। ওই জন্যই তো সকালবেলায় বহু মুসল্লি আছে, বিড়ি না খেলে তাদের হাগাই হয় না। মসজিদের পায়খানায় ঢুকে বিড়ি ফুকছে আর হাগছে। আপনারা রসুলের সুন্নত শুনেলেন, পায়খানা ঘরের ভেতরে কথা বলা নিষেধ, পায়খানা ঘরের ভেতরে খাওয়া নিষেধ, তো বিড়ি খাওয়াটা কি করে যায়? এক নম্বর। দুই নম্বর বলে দিই, কত মারাত্মক ক্ষতি সেটা বলে দিই। এই বিড়ি খাওয়াতে সমাজের বিড়ি সিগারেটে কতটা ক্ষতি। এই যে বোতলটা পানি পান করতে দিয়েছে কমিটির ছেলেরা, এইটাই যদি লিখে দিত যে হুজুর বিষ মিশানো আছে, এটা আর পান করা যাবে? যদি লেখা থাকতো খেলে মারা যেতে পারেন, আর খাওয়া যাবে? ইসলামী শরীয়তে জেনে শুনে আত্মহত্যা করা কি হারাম। এখন যদি আমি বলি, বাবাজিরা, আমি একটা বড় আল্লাহর ওলি, বর্ধমান থেকে এসছি বাবা, এই কারেন্টের তারে হাত দেবো, কারেন্টের শর্ট আমাকে মারবে না। ও চিনে যে এটা ইয়াসিন হুজুর, ওর কাজ হচ্ছে শর্ট মারা। আচ্ছা, কেউ যদি বিসমিল্লাহ বলে সাপের গর্তে হাত মারে, চুমু খাবে না কামড়াবে? কামড়াবে। যে সাপ হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে চিনেনি, সেই সাপ ইয়াসিনকে কি করে চিনবে? এইটা আপনাকে বুঝাচ্ছি। আচ্ছা, কাঁচা পেঁয়াজ খেয়ে মসজিদে যাওয়া নিষেধ না নিষেধ নয়? রসুল নিষেধ করেছে। কেন? কথা বলে না, মুখের দুর্গন্ধ। রসুলের হাদিস, তোমরা মুমিন ততক্ষণ হতে পারবে না যতক্ষণ পর্যন্ত তোমার কাছের লোক তোমার কাছ থেকে সুরক্ষিত নয়। তোমার পাশে যে আছে তাকে সুরক্ষা পেতে হবে। আচ্ছা, বিড়ি সিগারেট গুটকা খেলে আতরের মতো সেন্ট করে তো নাকি? গন্ধ করে না করে না? আচ্ছা, আপনার পাশের লোক, আমি ধরে নেন নামাজ পড়ছি একটা বিড়ি খোরের পাশে, না হলে একটা গুটকা খোরের পাশে নামাজ পড়ছি, আমি কতক্ষণ নামাজ পড়বো? 5 মিনিট, 6 মিনিট, ঠিক কি না? ওই 6 মিনিটে যদি আমার কষ্ট হয় আর তোমার যদি গুনাহ হয়, তুমি ভাবতে পেরেছো তোমার গুনাহ কোথায় বেশি হচ্ছে? আচ্ছা, একটা মানুষ বিড়িখোর, গুটকাখোর, সিগারেট খোররা সময় মুসল্লির পাশে বেশি কাটায় না বিবির পাশে? কথা বলে না? বইয়ের পাশে। এশার নামাজ পড়ে ফজরের আগে পর্যন্ত ঘুমাবে 5 ঘন্টা 6 ঘন্টা। তোমার বউকে জিজ্ঞেস করবে তো, আমি গুটকা খাই সিগারেট খাই, তোকে কেমন লাগে? ও মনে মনে করবে আট কুড়োর বেটা, তোকে জুতো মারতে মন যায়, কিন্তু কি করব স্বামী।
কথাটা বুঝতে পারেননি? হ্যাঁ হ্যাঁ, তুমি যদি তোমার গুটকাখোররা, ওরা নিজেদের বিবিদিকে চুমু খেলে তারা বিরক্ত বোধ করে। ছাড়ো গো, বলে না, ছাড়ো, গন্ধ লাগছে, ছাড়ো। আর আমাদের মৌলবীর বিবিরা ছাড়তে চাই না। কোনো নেশা নাই, যারা কোনো নেশা করে না তাদের বিবিরা খুশি হয়ে চারবার গালে চুমু খাবে। আর গুটকা খদ্দের বউরা খালি চিন্তা করবে আটকুড়ের বেটা যেন আমাকে চুমু না খায়। কথা বুঝতে পারেননি? কত দুঃখ শুনেলেন। এটা তো আমি হাসির ছলে বললাম। বিবি যে কষ্টটা পায় তোমার বিড়ি সিগারেট আর গুটকার গন্ধে, এর হিসেবটাই কিয়ামতের দিনে তুমি তার কষ্টের হিসেব দিতে পারবে না। এটা আমি হাদিস বলছি আপনাদিকে, যে মমিন ততক্ষণ হতে পারবে না। তোমার কাছ থেকে যদি তোমার বিবি কষ্ট পায়, সেই লোকের কবরে আযাব হবে না হবে না? যারা বিবিকে কষ্ট দিবে কবরের আযাব হবে। আপনাকে কি করে বুঝাবো? অথচ হুজুর মকরু বলেছে। আচ্ছা, ইমাম সাহেব যদি সিগারেট খায়, সেই ইমামকে রাখবেন আপনারা? গ্রামের লোক ভেবে ইমাম সাহেব সিগারেট খেয়েছে, ওকে তাড়া। ইমাম সাহেব সিগারেট খেলে তাড়াবি, আর ইমামের পেছনে তুই কি করে সিগারেট খেয়ে নামাজ পড়িস বে? ইমাম সাহেব যদি সকালবেলায় উঠে সেলুনে গিয়ে দাড়িগুলো কাঁচি করে না হলে বেলেটে করে চেঁচে আসে, তার পেছনে নামাজ পড়বে সমাজ? কথা বলে না, নামাজ পড়বে না। ইমাম সাহেব দাড়ি কাটলে, আবার অনেক গ্রামের এঁচড়ে পাকা মাল আছে। এঁচড়ে পাকা জানেন? মানে রোদে পেকে যাওয়া মালগুলো খুব খারাপ। এই রোদে কিছু মাল পেকে যায়, মানে 3 দিন 4 দিন এদিক ওদিক থেকে ঘুরে এসে একটু নামাজ শিখেছে, সে খালি ইমামের ভুল ধরে, সে খালি দেখে বেড়ায় ইমাম সাহেবের দাড়িটা দেখ দেখিনি ভালো করে লক্ষ্য করে কেটেছে নাকি। যদি একটু বোঝা যায় কাটা, বা ও চায়ের দোকানে সমালোচনা করে এর পেছনে নামাজ হবে না, দাড়ি কেটেছে। কিন্তু কোনোদিন বলতে পেরেছেন যে তোরা দাড়ি চেঁচে কি করে ইমামের পেছনে নামাজ পড়ছিস? কথাটা বুঝতে পেরেছেন না পারেননি? দুঃখ। ইমামের জন্য যেটা আপনি হারাম করে রেখেছেন, আপনারা নিজের জন্য হালাল করেছেন, আল্লাহর কাছে কি জবাব দিবেন ভেবে দেখুন। ইমামের জন্য সিগারেট, বিড়ি, গুটকা হারাম করে রেখেছেন, আপনারা নিজের জন্য হালাল করে রেখেছেন, আল্লাহর কাছে কি করে জবাব দিবেন? আমি আপনাদের উপরে বিচার ছেড়ে গেলাম। আপনি বাড়িতে গিয়ে রাত্রে শুয়ে শুয়ে চিন্তা করবেন, আমার ইমামের যদি খেলে তার পেছনে নামাজ না হয়, আমি খেয়ে ইমামের পেছনে কি করে নামাজ পড়তে পারি? রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস, তোমরা মুমিনই হতে পারবে না যতক্ষণ পর্যন্ত তোমার কাছ থেকে তোমার প্রতিবেশী সুরক্ষিত নয়। ব্যবহারে, আখলাকে, চরিত্রে, সব দিক দিয়ে তাকে সুরক্ষা পেতে হবে। আমার বন্ধুগণ, আমার ভাই, সবাই বলুন, সব থেকে মারাত্মক জিনিস, আমাকে যে দেখছেন, আপনারা বসে আছেন, <clears throat> আমাদের এই শরীরগুলো, আত্মাগুলো, এগুলো আল্লাহর নিয়ামত না আল্লাহর নিয়ামত নয়? আচ্ছা, আমাদের ইচ্ছা মতো মৃত্যুবরণ করব না আল্লাহর? আল্লাহর। যদি আল্লাহর ইচ্ছা মতো আপনার মৃত্যুবরণ করতে হয়, এই শরীর যদি আল্লাহর দেয়া নিয়ামত হয়, বিড়ি সিগারেট গুটকার প্যাকেটে লেখা আছে হানিকারক, ক্যান্সারের কারণ। যারা নিজে থেকে এই খারাপ জিনিসগুলো খেয়ে নিজেদের প্রাণের হানি করছে, এরা আল্লাহর কাছে এটার হিসেবই দিতে পারবে না।